আসন্ন জগদ্ধাত্রী পুজা, তার আগেই খানাকুলের বিভিন্ন প্রান্তের পূজা কমিটিদের নিয়ে প্রশাসনিক বৈঠক খানাকুল থানায়। জানা গেছে, হুগলি জেলা পুলিশের নির্দেশে ও খানাকুল থানার পক্ষ থেকে আজ খানাকুল থানায় অনুষ্ঠিত হয় প্রশাসনিক সমন্বয় বৈঠক। অনুষ্ঠানে যোগ দেন খানাকুলের বিভিন্ন প্রান্তের পুজো কমিটির সদস্যরা। মূলত রাজহাটি সহ খানাকুলের বিভিন্ন এলাকায় ধুমধামের সাথে জগদ্ধাত্রী পুজো আয়োজিত হয়ে থাকে। আর সেই জগদ্ধাত্রী পুজোর উৎসবে মেতে ওঠেন সমগ্র খানাকুলবাসী। পাশাপাশি এই পুজোর আকর্ষণীয় আলোকসজ্জা ও আকর্ষণীয় মণ্ডপ ও পুজোর আনন্দ নেওয়ার জন্য ভিড় জমান খানাকুল ও হুগলি জেলার পাশাপাশি হাওড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার মানুষজন। এবং এই জাঁকজমকপূর্ণ পুজো যাতে সুষ্ঠুভাবে আয়োজিত হয় সেই নিয়েই বিভিন্ন আলোচনার মাধ্যম নিয়ে আজকের এই প্রশাসনিক সমন্বয় বৈঠক সম্পন্ন হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি ও খানাকুল থানার একাধিক আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুলের বিভিন্ন প্রান্তের জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যরা।
আর পুজো কমিটির কার্নিভাল, বিশেষ করে রাজহাটিতে তো কার্নিভাল হয়, অষ্টমীর কার্নিভাল চলে। আর একটু ভালো করে সবাইকে বলছি, কার্নিভালটা যেন আরো ভালো করে হয়, আরো সুন্দর করে হয়, সেটা করার চেষ্টা করবেন। আর তার মাঝে আমি একটা বিশেষ অনুরোধ করব সমস্ত পুজো কমিটিকে, সবাই একটা করে সাইবার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করুন, সেখানে দরকার হলে আমরাও অ্যাটেন্ড থাকবো। কারণ এখন সাইবার ক্রাইম প্রচুর হচ্ছে, প্রচুর সাইবার ফ্রড হচ্ছে। তাহলে মানুষকে সচেতনতা করা দরকার আছে, যাতে সাইবার এত বড় ফ্রড থেকে যাতে সবাই রেহাই পায়।
আজকে জগদ্ধাত্রী পুজোর প্রাক্কালে আমাদের খানাকুল থানাতে জগদ্ধাত্রী পুজো প্রচুর পরিমাণে হয় এবং তার একটা নির্দিষ্ট কারণ আছে যে দুর্গাপুজোর সময় যেহেতু এলাকা বন্যা প্লাবিত থাকে, সেই কারণে জগদ্ধাত্রী পুজোটা মানুষের কাছে একটা দুর্গাপুজোর মতনই বড় উৎসবের রূপ ধারণ করে। সেই ক্ষেত্রে আমাদের থানার সাথে একটি সমন্বয় বৈঠক হয়, যেখানে বিভিন্ন গঠনমূলক আলোচনা হয় যে আরও কীভাবে আমরা দর্শনার্থী যারা থাকবে, ভক্ত যারা থাকবে এবং যারা আয়োজক আছে জগদ্ধাত্রী পুজো, তাদের সাথে কিভাবে আমরা আরও ভালোভাবে, আরও বেটারভাবে অর্গানাইজ করতে পারি জগদ্ধাত্রী পুজোটা খানাকুলের বুকে। এবং খানাকুলের বুকে যে জগদ্ধাত্রী পুজো হয় সেটা বিশেষ গুরুত্ব এবং বিশেষ একটা আবেগের সাথে খানাকুলবাসীর সাথে যুক্ত। এবং এই আরামবাগ মহকুমাতে এত বড় জগদ্ধাত্রী পুজো আর কোথাও হয় বলে আমার জানা নেই। এবং সেই জন্যেই কি যখনই অনেক ভক্তের সমাগম হয়, দর্শনার্থীর সমাগম হয়, তখন পুলিশের একটা তো দায় দায়িত্ব থাকে। তো আমরা এক্সট্রা ভলেন্টিয়ার, এক্সট্রা আমরা পুলিশ পার্সোনেল, আমি নিজে থাকবো, আমরা সকলে মিলে এই সমন্বয় কমিটি, বিভিন্ন আয়োজকদের সাথে মিলেমিশে যে একটা সুষ্ঠু পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
স্যার, প্রচুর পরিমাণে ভিড় হয়, সেই ভিড় নিয়ন্ত্রণের ক্ষেত্রে কী ব্যবস্থা
ভিড় নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় পুলিশ সহায়ক যে ডেস্ক আছে সেগুলো থাকবে, তার সাথে সাথে আমাদের গার্ডরেল যেখানে যেখানে যান নিয়ন্ত্রণের দরকার হবে, কতটা সময় কোনখান থেকে কোনখান, কতটা থেকে কতটা, এগুলো ডিটেলড আমরা আলোচনা করলাম আজকে। সেই মতন আমরা ওনাদের কাছ থেকেও শুনলাম যে এই যে যেভাবে আমাদের বিগত বছরগুলিতে হয়ে আসছে সেই রূপ কিংবা তার থেকে অন্যরকম কোনো অন্য রূপে যদি ওনারা চাইছেন সেটাও ওনারা বলতে পারেন। তো একটা সামগ্রিকভাবে একটা ইতিবাচক আমাদের আলোচনা হলো, যেখান থেকে বিভিন্ন পয়েন্টগুলো উঠে এলো, যেগুলো আমরা কার্যকারিতা ক্ষেত্রে যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় সেগুলো আমরা ওয়ার্কআউট করে নেব।
পাশাপাশি কি গাইডলাইন দেওয়া হলো অ্যাকচুয়ালি?
গাইডলাইন বলতে বেসিক গাইডলাইন ইনারা বহু বছর ধরে করে আসছেন, ইনারা সব কিছু জানেন। এর সাথে সাথে আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি পারমিশন, অনলাইন পারমিশন এর জন্য অ্যাপ্লাই করার জন্য, সেটা ওনারা অনেকে করেছেন এবং যাদের বাকি অসুবিধা হচ্ছে তাদের আমাদের বিডিও অফিস এবং আমাদের থানা থেকে আমাদের আমরা যথেষ্ট সাহায্য করে দেবো।
মানে পুজোর আহ, কটা দিন পুলিশের তরফ থেকে সমস্ত রকমভাবে সহযোগিতা পাবে
একদম সহযোগিতা পাবে এবং সহযোগিতা দুশো শতাংশ বেশি পাবে। আমরা বে অ্যালার্ট থাকছি, আমরা অন ফিল্ড থাকবো, আমাদের দিক থেকে কোনো কোথাও অসুবিধা থাকবে না। এবার আয়োজকদের দিক থেকে যে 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 যা যা ওনাদের মানে ইচ্ছে কিংবা যা যা ওনাদের চাহিদা সেগুলো আমাদেরকে আমরা বললাম ভালোভাবে সুস্পষ্টভাবে আমাদেরকে জানাতে, তার ভিত্তিতে আমরা পরবর্তীকালে আরও যেগুলো যেগুলো স্টেপ নেওয়া সেগুলো নেব।
আজকে আমি মূলত এসেছি পলাশপীঠি ব্যায়াম সমিতির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করতে। আজকে খানাকুল জুড়ে যে জগদ্ধাত্রী উৎসব, প্রায় সত্তর কাছাকাছি জগদ্ধাত্রী পুজো হয়, সেই জগদ্ধাত্রী পুজো কমিটিগুলোকে নিয়ে এসডিপিও সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, পুলিশ প্রশাসনের একটা সমন্বয় মিটিং, সেই জন্যই আমাদের আসা।
এই কোনো রকম কোনো গাইডলাইন কি দিলেন?
একদম যেটা নির্দিষ্ট গাইডলাইন উনি কিছু দিয়েছেন, সব থেকে জরুরি যেটা এবারের জন্য যে বাধ্যতামূলকভাবে সেটা একটা করে সিসিটিভি অবশ্যই মূর্তি মূর্তির সামনে এটা আমাদের রাখার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এবং এসডিপিও সাহেব নিজে বলেছেন যে প্রত্যেকটা পুজো মণ্ডপ উনি ভিজিট করবেন সিসিটিভি লাগানো হয়েছে কি না, এটা একদম জরুরিভাবে।
আচ্ছা, এই আপনাদের পুজো কদিন ধরে চলে?
আমাদের পুজোটা একটু চন্দননগর কায়দায় আমরা ষষ্ঠী থেকে শুরু করছি, অর্থাৎ সাতাশে অক্টোবর থেকে চলবে একত্রিশে অক্টোবর পর্যন্ত।
আপনার নাম?
অরিন্দম সি,
ক্লাবের নাম?
পলাশপাই নেতাজি ব্যায়াম সমিতি, পলাশপাই।
বাড়ি?
Khojpur Mandanga ground, Kurat.
এইটা পেয়েছি, এই সুবিধা পেয়েছি, এই সুবিধা পেয়েছি।
আর গত বছর তো আপনারা দেখেছেন সবসময় আমাদের বর্তমান এসডিপিও সাহেব, তৎকালীন ওসি সাহেবও ছিলেন, আজকের ওসি সাহেব যিনি আছেন উনিও আগের বারের পুজোটা পরিদর্শন করেছেন, উনি এখানেই ছিলেন। তার জন্য ওনাদেরও পুজোটা কিন্তু সবসময় ওনাদের নখদর্পণে আছে, কোথায় কি হয় না।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.